নমস্কার, আমি ডায়েটিশিয়ান শ্রেয়া চক্রবর্তী। আজকে আপনাদের প্রচুর ডায়াবেটিক পেশেন্টদের যেটা প্রশ্ন থাকে যে আমি কি কার্বোহাইড্রেট একদমই নিতে পারবো না, আর যদি নিই তাহলে কতটা নিতে পারবো? এটা কিন্তু খুব একটা ভাইটাল প্রশ্ন, কারণ আমরা জানি যে কার্বোহাইড্রেট হচ্ছে বেসিক সোর্স অফ এনার্জি বডির। তো সেক্ষেত্রে যদি এই সব ডায়াবেটিক পেশেন্টরা যেহেতু স্বাস্থ্যে অলরেডি একটা ডায়াবেটিসের মতন কঠিন রোগ আপনাদের যদি হয়ে থাকে, কিন্তু সেটাকে তো আপনাদের ডিল করতে হবে, আপনাদের তার সাথে লড়তে হবে যাতে ওটাকে সুন্দরভাবে আপনারা কন্ট্রোল করে রাখেন, আপনাদের এনার্জি লস না হয়, একটা রেগুলার ডে টু ডে তে আপনারা সব রকম কাজকর্ম করতে আপনারা সক্ষম হন। তো সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। এই নয় যে আমার ডায়াবেটিস হয়ে গেল আপনি ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগতে থাকলেন, তার সাথে কিভাবে লড়ে সেটাকে কন্ট্রোল করে কিভাবে সুন্দর একটা জীবনযাপন করা যায় সেই চেষ্টা করতেই আমরা সবসময় বলে থাকি। হ্যাঁ, হয়তো যতটা পরিমাণ আপনারা খেতেন সেটা কেন খেতে পারবেন না, যদি অনেকটা কার্বোহাইড্রেট চলে যায় শরীরে তাহলে কি হয়, আপনাদের তো শরীরে ইনসুলিন প্রোডাকশন কম হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি হবে, তাহলে এই যে ইনসুলিনের কাজ হচ্ছে, আপনারা যখনই কোনো কার্বোহাইড্রেট খাচ্ছেন তখন শরীর তাকে ভেঙে দিচ্ছে, এই ইনসুলিন তখন কি করে, এই সুগার মলিকিউলস গুলোকে সেলের মধ্যে ঢোকাতে সাহায্য করে যাতে এনার্জি প্রোডাকশন হয়। তাহলে সেটা তো এই ডায়াবেটিক পেশেন্টদের সেই ইনসুলিনটাই কম আসছে, তাহলে কি হচ্ছে, এই সুগারগুলো ব্লাড ভেসেলসে ঘুরে বেড়াচ্ছে। তাই বেশি সুগার হয়ে গেলে কি হবে, তখন ব্লাড ভেসেলস গুলো ড্যামেজ করবে, তখন হার্টে হার্টকে ড্যামেজ করছে, কিডনিকে ড্যামেজ করছে, চোখ, নার্ভ সবাইকে ড্যামেজ করছে। তাহলে আপনাদের কি করতে হবে, তাহলে কি আপনি খাওয়া ছেড়ে দেবেন? তা তো নয়। তাহলে কি করতে হবে, মেপে ঝুপে খেতে হবে, এমন কার্বোহাইড্রেট চুজ করতে হবে যেগুলোতে অনেকটা ফাইবার আছে। তার মানে হচ্ছে আপনাদের কমপ্লেক্স কার্বোহাইড্রেট চুজ করতে হবে, মানে সিম্পল কার্বোহাইড্রেট না খেয়ে এমন কিছু কার্বোহাইড্রেট যেরকম হচ্ছে ওটস, ডালিয়া, তারপরে বার্লি, তারপরে হচ্ছে যদি মিলেটস, রাগি, জোয়ার, বাজরা। হ্যাঁ, অনেকেই বলতে পারেন আমরা বাঙালিরা তো এই রাগির রুটি কোনোদিন খাইনি, তাহলে রাগির ডালিয়া কিনুন, রাগির ডালিয়া কিনে আপনি সেটাকে খিচুড়ি বানিয়ে খান, মানে গুঁড়ো রাগি, অথবা আপনি রাগির আটা কিনে এই উইটের সাথে বেশি পরিমাণে রাগি দিয়ে তার সাথে আটা মিশিয়ে রুটি বানিয়ে খান, সেটা কিন্তু অনেকটাই হেলদি হয়ে যাচ্ছে। আবার অনেকে খুব কষ্ট পান যে আমি ভাত ছাড়া তো থাকতেই পারবো না, তাহলে কি করে, আমার তো ডায়াবেটিস হয়ে গেছে, আমি কি করে ভাত ছাড়া থাকবো? তাহলে কি করতে হবে, ভাতের পরিমাণটা কমাতে হবে।
তাহলে সারাদিনে যদি আপনার ক্যালোরি দু হাজার থাকে তাহলে ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট আপনাকে কার্বোহাইড্রেট নিতে হবে। তাহলে কিছুটা হলেও কার্বোহাইড্রেটকে কন্ট্রোল করা হলো, আর যেটা হলো অতটা তাড়াতাড়ি সুগার স্পাইকটা হলো না। আর অবশ্যই এটা মাথায় রাখতে হবে, সব সময় কিছু খাবার পরে দু ঘন্টা পরে আপনাদের বাড়িতে একটা গ্লুকোমিটার রাখা উচিত ডায়াবেটিক পেশেন্টদের। আর কতটা কি খাবার খেলে কিরম আপনাদের সুগার স্পাইকটা হচ্ছে সেটা দেখাটা কিন্তু খুবই জরুরি। তাহলে আপনারাই আইডেন্টিফাই করতে পারবেন তাহলে এই খাবারটা আমি এখন খাবো না, আমি তাহলে আর অথবা আপনাদের এক্সারসাইজ করে তাহলে সেটাকে বার্ন আউট করে দিতে হবে। তো এই সব কটা প্যাকেজের মধ্যে যদি ঢোকান তাহলে দেখবেন আপনারা অতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন না। আর অবশ্যই এই যখন কার্বোহাইড্রেট খাচ্ছেন তখন তার সাথে একটু প্রোটিন রাখুন, তার সাথে একটু ভেজিটেবলস রাখুন। শুধুই আলু সেদ্ধ ভাত, এটার মধ্যে তো শুধুই স্টার্চ যাচ্ছে আপনার শরীরে, তাহলে কিভাবে আপনি ডায়াবেটিসটাকে কন্ট্রোল করবেন? আমি জানি যে বাঙালিদের ইমোশন হচ্ছে আলু সেদ্ধ ভাত বা আলু ভাজা ভাত খেয়ে নিল একটু ঘি দিয়ে, তাহলে এটাতে গেল স্যাচুরেটেড ফ্যাট, এটাতে গেল ফুল হোয়াইট রাইসের সিম্পল কার্বোহাইড্রেট, এটাতে চলে গেল আবার স্টার্চ যুক্ত পোট্যাটো যেটা আলু। তাহলে হ্যাঁ কিছুটা হলেও ফাইবার আছে কিন্তু সেটার পরিমাণ খুবই কম। তাহলে এখানে আপনারা এটাকে শিফট করুন ব্রাউন রাইস দিয়ে, তার সাথে নিন একটু ডাল, তার সাথে নিন একটু ডিম বা মাছ বা কিছু একটা প্রোটিন দিয়ে এটাকে রিপ্লেস করুন, যাতে কি হলো এই কার্বোহাইড্রেটটা যখন এই প্রোটিন বা ভিটামিনস মিনারেলস বা ফাইবারের সাথে যাচ্ছে তখন কিন্তু এই কার্বোহাইড্রেটটা অত তাড়াতাড়ি ব্লাডের সুগার স্পাইকটা করতে পারছে না, কারণ ফাইবার যেই মিশে যাচ্ছে এটা ভেঙে ভাঙতে অনেকটা সময় লাগাচ্ছে, তাই সুগার স্পাইকটা অত তাড়াতাড়ি ব্লাডে হতে পারছে না। সেই কারণে এইভাবে আপনাদের একটু ভেবেচিন্তে খেতে হবে। আর রেগুলার একটা এক্সারসাইজ শুরু করুন। এবার ধরুন অনেক বয়স্ক পেশেন্ট, তাদের অনেক রকম শারীরিক সমস্যা আছে, তাহলে তারা কি অনেক হিউজ জিমে গিয়ে এক্সারসাইজ করতে পারবেন? তা নয়। তাহলে আপনাদের রেগুলার অল্প পনেরো থেকে তিরিশ মিনিট একটু হাঁটাচলা করুন, অ্যাকর্ডিং টু আপনাদের শরীর কিভাবে দিচ্ছে, তো সেইভাবে যদি রেগুলার একটু এইভাবে আপনারা মেটাবলিজমটাকে বৃদ্ধি করতে পারবেন, আপনাদের অনেকটাই সুগার স্পাইক বেশি তাড়াতাড়ি হবে না, আপনাদের শরীর অনেক তরতাজা থাকবে। তো এইভাবে যদি রেগুলার ডায়েটটাকে মেনটেন করেন, আশা করা যায় কার্বোহাইড্রেট খেয়েও কিন্তু অনেক ডায়াবেটিক পেশেন্ট অনেক সুস্থ আছেন। ইভেন সুন্দর ডায়াবেটিস কন্ট্রোল হয়ে গেলে, যদি এইচবি এ ওয়ান সি খুব সুন্দর কন্ট্রোল থাকে, ফাস্টিং ব্লাড সুগার পিপি খুব সুন্দর কন্ট্রোল থাকে, তাহলে হোয়াইট রাইসও দিনে একবেলা খাওয়াই যায় যদি পরিমাণটা মেপে খেতে পারেন। সবই খাওয়া যায়, কিন্তু চিনি খাবেন না। আর যেটা হচ্ছে চিনি জাতীয় কিছু লাইক গুড়, মিছরি, বাতাসা, হানি, এইগুলো খাবেন না। তো সেইগুলো যদি একটু মাথায় রাখেন, আর খুব স্পাইসি অয়েলি খাবার খাবেন না, তাহলে সুন্দর কার্বোহাইড্রেট খেয়েও ডায়াবেটিসকে সুন্দর কন্ট্রোল করা যায়। আশা করি আজ থেকে আপনারা পোর্শন কন্ট্রোল করে ভেবেচিন্তে কার্বোহাইড্রেট ইনটেক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।